হিন্দু শাস্ত্র আমি খুব বেশি জানি না, কিন্তু দেবী মা আবার ফিরবেন এই ধরাধামকে পাপ থেকে মুক্ত করবার জন্যে, দানবের শাসনের অবসান করে দেবতার শাসন প্রতিষ্ঠিত করবার জন্যে। আমরা এই দেশ অনেক রক্ত দিয়ে, জীবন দিয়ে স্বাধীন করেছি। আমাদের স্বাধীনতার 54 বছর হয়ে গেছে। এই 54 বছরে আমরা মানুষের শাসন কায়েম করতে পারিনি। সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, এগুলো আমরা কবিতায় পড়েছি। অথচ সেই দেশে এখনো অভাব, দারিদ্র, ক্ষুধা সবই আছে। 15-16 বছর ধরে প্রত্যেক বছর 2 লক্ষ কোটি টাকা করে বিদেশে পাচার হয়ে গেছে। 15 বছরে কত লক্ষ কোটি টাকা হয়? 30 লক্ষ কোটি। এই 30 লক্ষ কোটি টাকা খরচ করলে এই যে কাঁচা রাস্তা দিয়ে আসলাম, বাংলাদেশের কোনো রাস্তা কাঁচা থাকতো না, পাকা হতে পারত। এত টাকা লাগতোই না। আমি জানি না ঠিক আপনাদের এখানকার মানুষের অবস্থা কেমন, কিন্তু বাংলাদেশ তো গরিব দেশ। এটা কাজীপুরের মধ্যে না? এই থানা কাজীপুর তো। আচ্ছা, কাজীপুর হোক, সদর হোক, যেটাই হোক, দরিদ্র লোক আছে তো। আমি বলি, আমার দল বলে, আমরা কোনোদিন যদি ক্ষমতায় যাই তাহলে 6 কোটি দরিদ্র মানুষকে প্রত্যেক মাসে 1000 করে টাকা দেব। দিতে পারবো? মানে কাদের দেব? যাদের কোনো ইনকামই নাই তাদের দেব। এখন আমাদের সরকারের কাজ কি? দেশের মানুষ যাতে ভালো থাকে তার ব্যবস্থা করা। যার কোনো ইনকাম নাই তার একটা ইনকামের ব্যবস্থা তো করতে হবে। ওকে কাজ দেন, কাজ দিলেও কাজ করে ইনকাম করবে। কাজ যদি দিতে না পারেন তাহলে সেই সময়ের জন্য বসে বসে তাকে একটা ইনকামের ব্যবস্থা করে দেন। তাহলে আমাদেরও দায়িত্ব, যারা নিরন্ন বুভুক্ষ, যাদের পেটে ক্ষুধার আগুন, সামনে কোনো খাবার নেই, যাদের ভয়ানক অসুখ, ডাক্তারের কাছে যেতে পারে না, তাদের দেখা। এবং সেই জন্য এই টাকাটা দেব। ধরেন একটা পরিবারে যদি 4 জন মানুষ থাকে, গরিব মানুষ, সে 4000 টাকা করে মাসে পাবে তো? কাজীপুরের এইখানে 4 জনের পরিবারের চলতে মাসে কত টাকা লাগবে? তো ও যদি নিজে কিছু কাজকর্ম করে তাহলে হয়তো 1-1.5 হাজার টাকা সেভও করতে পারে।
একটা মুরগি কিনবে, ছাগল কিনবে, একটা রিক্সা কিনবে, ভ্যান গাড়ি কিনবে, আরও এক্সট্রা ইনকামের ব্যবস্থা করতে পারবে। মানে এই কথাগুলো আপনাদের এই পূজার মধ্যে কেন বলছি, যখন আপনারা দেবতার শাসন কায়েম করতে চান, যখন সৎ মানুষের শাসন কায়েম করতে চান, মানুষের ভালো করতে চান, ওটা তো চাইলেই হবে না, যাতে সেটা হয় সেই রকম বুদ্ধি কৌশল লাগবে, পদ্ধতি লাগবে। আমি মনে করি, আমার দল মনে করে, এইভাবে বাংলাদেশের মানুষের ভাগ্য বদলে দেওয়া যায়, বাংলাদেশ বদলে দেওয়া যায়। সত্যি সত্যি আমরা যে লড়াই করি, রাজনীতি করি, ওটা কোনো ধান্দাবাজি না। যেরকম করে পারি একটা সরকার সরিয়ে দিলাম, আর একটা সরকার আসলো, আর আমরা সব আজাদ দিয়ে লুটপাট করতে লেগে গেলাম, চাঁদাবাজি শুরু করে দিলাম, দখলদারিত্ব শুরু করে দিলাম, যার তার ঘাড় ধরে টাকা কামাই করা শুরু করে দিলাম, ওটার নাম তো রাজনীতি নয়, ওটা গুন্ডামি, তস্কর বৃত্তি, দস্যুতা। আমরা তার বিরুদ্ধে সংগ্রাম করছি। এখন সংগ্রাম মানেই প্রত্যেক বছর একটা করে মারামারি লড়াই, অনেকগুলো মানুষের জীবন যাবে, জেল খাটবে, সেটা বলছি না। আমরা বলছি সেই রকম একটা ব্যবস্থা যখন আমরা পরস্পর পরস্পরের সাথে কথা বলে এই পথটা বার করতে পারবো। ভোট আছে না সামনে? ভোট তো দেবেন আপনারা। এইবার কি গত 3 বছর যেরকম হয়েছে সেরকম ভোট হবে? দিনের ভোট আগে রাত্রে হয়ে গেল, গিয়ে দেখলাম ভোট দেওয়া হয়ে গেছে। আশা করি তা হবে না। এইবার মানুষ নিজে ভোট দিতে পারবে, ভোট দিয়ে তার সরকার বাড়াতে পারবে। সিদ্ধান্ত করেন আমরা ভালো মানুষকে ভোট দেব, আমরা ভালো দলকে ভোট দেব, এমন সরকার বানাবো যারা এই রকম করে দেশটা বদলে দিতে পারে। যখন আপনাদের কাছে ভোট চাইতে আসবে তখন বলবে, আপনারা বলেন কিভাবে আমাদের ভাগ্য বদলাবেন।